বাপু সুশীল, এই যে দেখতেছ ওই ভুট্টোর ক্ষেতগুলো কোবানে লেগেই তোমাকে নিয়ে আসা। কাজটার দায়িত্ব সহকারে সুন্দর করে করবে, কোনো ফাঁকি ঝুঁকি যাতে না হয়।
ওরে বাবু, আমি খুব ভালো কাম করি, লোকজন আমার কামে লেয়, দেহ নাই ফাইন করে কাম করে, তোমার চিন্তা করা লাগবে না, তুমি যাও।
ঠিক আছে, যাও, এই যে আরো কামলা আছে, কাজ করো।
আচ্ছা ঠিক আছে। ও চাচা, বিড়িটো কও। আর ঘটনা যে বাবু, আমি তো বিড়ি খাই না, ওই এক প্লেট সিগারেট দিয়ে।
ওরে বাবু, কাম করো, বিড়ি খাও আর সিগারেট খাও, যা খাই দেবো নে, কাম করো।
বিয়ে করা মানে কামলা দেওয়া, ওরে বিয়ের পরে কামলা ছাড়া থাকে না কোনো গতি। বিয়ে করা মানে কামলা দেওয়া। শালার এত বেলা হয়ে গেল, গারস্থ পর্যন্ত বিড়ি দিল না। কোন শেষরা গারস্থর কামলা দিলাম, আমিও কম জানি নাই, ওই যে বসে থাকি।
সুশীল, কার কামলা দিছে? ওই টুসুর চাচা যেই শেষরা শেষরা কাম করতে যাও করো, টেকা মনে হয় যে ঘুরো ঘুরো একবারে তেজপাতা বানা দিবি নি।
হ্যাঁ চাচা, তুমি আবার কও কি?
ঘটনা হচ্ছে তোমার একটা ছোটখাটো প্রমাণ দেই, ওরা আজকে তো প্রথম কাম না?
হয় বাপু, আজকে আইছি।
এত বেলা হয়ে গেছে, তাতে কি তোমার গারস্থ কি তোমাকে এক প্যাকেট বিড়ি দিছে? হ্যাঁ, আর তুমি এই এক প্যাকেটের বিড়ি দেয় নাই, তুমি টাকার আশা করতে চাও যাও।
তাই তো রে, হিসেব তো মিলে গেছে। বেলা এত হয়ে গেল, এই পর্যন্ত আমার একটা এক পেট বিড়ি দিল না। যাই একটু দম নিয়ে আসি।
কি রে বাবু, ওটা আমার কামলা কামলাই তো লাগে, আমার কামলাই তো ওইটা ফাঁকি বাস ফোনে বসে রয়েছে আইগেই।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ওরে সন্ধ্যাবেলায় বেগুন খেতে করলাম আমি চুরি, বেগুন আলা হয়েছে আমার হাতটা নিল ধরি। ওরে সয়লা বেগুন পয়লা পয়লা
ভৈরা দিল থলিতে। টুসুদা আপনি
দেখতেছি তো গাছের তলায় বসে গিয়া ভালোই গানা বাজনা করতে যাও, কাজটা যদি গার মারিয়ে দিয়েই যাও, তুমি তো জুতের কামনা না বাবু।
টুসুদা বাবু, আমি যে কাম করবো আমার কিছু একটা শর্ত আছে বাবু।
কি শর্ত কও?
শুনলাম বাবু আপনি বলে সেই কামলা করে যে টাকা পয়সাই দেন না। আর শুনবই বাকি, নিজের চোখেই তো দেখলাম এই পর্যন্ত বেলা বেজে গেল 11টা 12টা, এই পর্যন্ত এক প্লেট বিড়ি দিলেন না। আপনি কাম করবো কিভাবে?
ওরে বাবু, বিড়ি খাওয়া লাগে না, বিড়ির চেয়ে আমি একটা তোকে বাজারে নিয়ে যা, সন্ধ্যার সময় কড়া করে একবার ওই ভাবির হাতের দুধ চা খাওয়া দনে, বুঝিস নেই?
না না বাবু, আমার এই ভাবির হাতের ওই দুধ চা মুচ্চা খাওয়া লাগবে না, গরিবের পেটে ওই দুধ চা হজম হবে না বাবু, আমাকে এক প্লেট বিড়ি দেন।
ওরে বাবু, বিড়ি দেওয়ার রেকর্ড আমার ডিকশনারিত নাই, আমি ওই কামলা করে চাটাই খাওয়াই।
ওরে বাবু, ওই বিড়ি ছাড়া আমারও ডিকশনারিত কামলা দেওয়ার অভ্যেস তো নাই।
তুই তো আসলেই বিড়ি কর, দিতেছি ওর। তাহলে বিড়ি দেবো না সিগারেট দেবো?
বলেন বাবু, সিগারেট দিলে তো ভালোই হলো না।
সুমন্তি কয় কি রে?
এই যে 10 টাকার বিড়ি দিচ্ছি, এই বিড়িটা লিয়া চলে যা। আমার ডিকশনারিতে এক পেট বিড়ি দেওয়ার ইয়ে নাই, বুঝিস? এটা লিয়েই খাগা আর কাম করে যা।
ঘটনা হচ্ছে বাবু, এতক্ষণে এক পেটের কাম হইল না, তুমি যে টকঝক মানুষ, এখন তিন প্যাকেট ছাড়া কাম হবি লয়।
কে বাবু কে, তোমার তিন পেট বিড়ি দেওয়া লাগবি কে আবার?
ওরে বাপু, ওই মানসির সাল পালে পোলোয়া বিরিয়ানি কত কিছু খাওয়ায়, আর আমার সালটা ওই বিড়ির না খাওয়ার পারি, তেল আর কিরম হইলো? ওই তিন প্যাকেটের ভিতরে এক প্যাকেট আমি নেবো না, আর দুই প্যাকেট সাওয়ালেক দেবো না।
তোর মতন বাপ ঘরে ঘরে থাকলে দেশটা আসলে অনেক উন্নত হয়ে যেত রে। ওরে বাবু, তুই আর আবদার মাবদার করিস না, তোর যা লাগে আমি সব দেবো নে। বিড়ি তিন প্যাকেট পাঁচ প্যাকেট দেবো নে। যা তুই বাবু আর কাম কাম করে গা বাবু, যা যা যা। এইরকম কামলা তো জীবনে দেই নেই, দু প্যাকেট ছালেক দিবি, এক প্যাকেট ও নিবি। বাহ, সুন্দর বাপ।